আজ আমি আপনাদের কাছে শেয়ার করব সুজির উপমা। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ। সকালে কিংবা সন্ধেবেলা চায়ের সাথে কিন্তু ভীষণই ভালো লাগে। আর এইভাবে বানালে একদম ঝরঝরে সুজির উপমা তৈরি হয়ে যাবে। তাহলে চলুন কিভাবে আমি বানাচ্ছি দেখে নেওয়া যাক। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। সুজির উপমাটা কিভাবে বানাচ্ছি তাহলে দেখে নেওয়া যাক। সুজির উপমা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি সুজি, নিয়েছি চিনেবাদাম আর পাঁপড়। আমি আলু দুটো সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। দেখুন, এই বলগুলোকে আমি ভেজে নেব। আলুর যে বলগুলো বানানো হয়েছে সেই বলগুলো ভাজা হচ্ছে, লাল হয়ে গেছে, দুপাশটা লাল হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। বলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি বলগুলো ভেজে নেব। সবগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিয়ে বাদামগুলো ভেজে নিচ্ছি। চিনে বাদামগুলো আমি ভেজে উঠিয়ে নেব। বাদামগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি পাঁপড়ও ভেজে রাখছি। বড় গোল পাঁপড়টাকে আমি চার টুকরো করে নিয়েছি, আমি ছোট টুকরো করে ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওই তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দেব সুজি। সুজিটাকে অনবরত একটু নাড়তে হবে।
সুজিটাকে অনবরত নাড়তে হবে আর এর মধ্যে কিন্তু একটু করে জলের ছিটা দিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জলের ছিটে। এইভাবে জলের ছিটে দিতে হবে অল্প অল্প করে আর নাড়তে হবে। আবারও একটু জলে ছিটে দিয়ে দেবো। একটু একটু করে জলে ছিটে দিতে হবে আর অনবরত নেড়ে যেতে হবে। আমি বারবার করে একটু জলে ছিটে দিচ্ছি আর নাড়ছি। এবার দিয়ে দেব চিনি। আমি যেহেতু একটু চিনিটা এর মধ্যে বেশি দিব, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। আপনারা চাইলে একটু কমও চিনি ব্যবহার করতে পারেন। এবার অনবরত নাড়তে হবে চিনিটাও যাতে গলে যায়। এবার দিয়ে দিতে হবে একটু নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব বাদাম। সুজিটা ব্রাউন কালার হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি বাদাম। ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। বাদামগুলো দিয়ে মিশিয়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেব আলুর যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই আলুর বলগুলো দিয়ে দিচ্ছি। একটু সাবধানে নাড়তে হবে যাতে আলুর বলগুলো ভেঙে না যায়। সুজিটা হয়েই এসছে, দেখুন একদম ব্রাউন কালার চলে এসছে। এবার নামিয়ে নেব। সুজিটা হয়ে এসছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন গ্যাসটা অফ করে পাঁপড় ভাজাগুলো ভেঙে দিয়ে নামিয়ে নেব। পাঁপড় ভাজা দিয়ে এবার একটু হালকা নেড়ে দিলাম। তৈরি হয়ে গেল সুজির উপমা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।